কসম করে বলতে পারি तमाम দুনিয়ার যত বিশ্ববিদ্যালয় আছে সমস্ত বিশ্ববিদ্যালয় একীকৃত হয়ে মর্নিং বক্তবের গ্রাম্য মুন্সির আমন্ত বিল্লার পুঁজি সমান পুঁজি দুনিয়া দিতে পারে না মর্নিং বক্তবে গ্রাম্য মুন্সি আমাকে আমন্ত সেকেন্ড এদিক অধিক করার ক্ষমতা পৃথিবী তারও নাই পৃথিবীর সমস্ত লাইফ সাপোর্ট যদি একত্রিত করে আমাকে এক মিনিট বেশি বাঁচাইতে চায় এই ক্ষমতা পৃথিবীর কোন লাইফ লাইফ সাপোর্টারদের নাই পৃথিবীর সব পারমাণবিক বোমা যদি শুধু আমার উপরেই ফেলে আমাকে হত্যা করার জন্য মেরে ফেলার জন্য কসম আল্লাহ রবের দেওয়া নির্ধারিত টাইমের এক সেকেন্ড আগে পৃথিবীর কেউ আমাকে মারতে পারবে না আমি নিজেও মরতে পারব না পৃথিবীর কেউ আমাকে মারতেও পারবে না আমি আগুল লাগায় গাড়ির নিচে মাথা দিয়ে শুয়ে থাকি করব আত্মহত্যা করব হবেই না রবের টাইম যখন তখন আমার মরণ হবে এর আগে হবে না কেউ মারতে পারবে না আমি নিজেও মরতে পারব না তবে রব আমাকে যে টাইম দিয়েছেন সেই টাইমই আমাকে যেতে হবে মাতরাম হাজরিন চলে যাওয়ার কয় কোথায় আপাতত কিছুদিন লাশটা কোথায় থাকবে এই ব্যবস্থাপনার জন্যই তো গণগবরস্থান মাতরাম হাজরিন খুব ভালো করে কথাগুলি বুঝবেন তো যেতে তো হবেই বড় জগতে ওই জগৎ তো অত্যন্ত ভয়ঙ্কর সিরিয়াস ভয়ঙ্কর একজন কবি বড় চমৎকার বলেছেন আপনি যদি সারা জীবনের ওয়াজ মনে নাও রাখেন শুধু দুইটা কবিতাই যদি মনে রাখেন আর এই কবির কবিতাকে ধরে যদি পথ চলেন বরাবরই জীবনের সফলতা আপনার কদম চলতে থাকবে আমি কবিতা দুইটা আপনাদের خدمتতে পেশ করি একজন কবি বড় চমৎকার বলেছেন কবি বলেন আয়্যা বা ইন্নতরিতা মাসু শোন মাসু কবি বলেন এ অপরাধী গুনাগার তোমার গুণা কী পরিমাণে আছে পাহাড় সমু পরিমাণ নাকি আসমান সমান নাকি পুরা সমিনকার তোমার গুনায় ভরে গেছে অপরাধ তোমার যতই হোক না কেন তোমাকে একটা মেসেজ দিচ্ছি লাতাক নাচু এ মেসেজ শুধু কবি নিজে দিয়েছেন তা না বরং লাকাতনা তু বলে মেসেজ দিয়েছেন রব্বুল আলামিন কোরআন হাকিমে রব বলেছেন লাকাতনা তু এ মেসেজ রবের দেওয়া আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না অপরাধী হোক কেন বা ইন্নাল ইলাহা রাউফুন আমাদের রব যিনি আমাদের সব যিনি উনি বড় বহুত বড় সিরিয়াস দয়াশীল কেমন দয়াকার হাদিসে কুদসির ভিতরে আমার পায়গম্বর বলেন আল্লাহ পাক বলেছেন ইন্না রাহমাতি সাদাকাত গাজাবি আমার রাগ আছে আমার মায়াও আছে তুমি পৃথিবীর মানুষ মনে রেখো আমার রাগ সবসময়ে আমার মায়া রাগের চাইতে অনেক বেশি রাগের চাইতে আমার মায়া অনেক বেশি এই কারণে দেখেন না আমরা অনেক সময় ছেলে পেলেদেরকে শাসন করার জন্য ভুল করেছি আগামী দিনে যাতে না করে এজন্য দুইটা থাপ্পড় লাগায় দিয়েছে থাপ্পড় লাগানোর পরে বাবা যে ওর সন্তান যখন কানতে থাকে ওর যখন চোখের পানি ঝরতে থাকে বাবা তখন আর শুইতে পারে না কিন্তু মাত্র চট দিয়েছে এখন ছেলেকে বাবা কোলে নিতে চাইলে ছেলে আসবেন আর তাছাড়া এই ভুক্ততেই করে নেওয়াটা ওই শাসনটা দীর্ঘায়িত হবে না এই জন্য বুদ্ধিমানের বাবার কাজ হবে হলো যেহেতু আমি এখন ওকে কাপড় শাসন করেছি এখনই আমি ওকে আদর দেব না এখনই আদব দিলে এই শাসনটা কার্যকরী হবে কি করতে হবে আমার ছোট ভাই আছে না হয় আমার ছেলে আছে না হয় আমার বোন আছে তাদেরকে বলবো যাই দেখতেছিস কানতেছে একটু বলে নিতে পারলি না প্রয়োজনে নিজের পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে ছোট ভাইকে দিয়ে বলি ওর একটু কোলে করে নিয়ে দোকানে নিয়ে আইসক্রিম কিনে যায় দিল কে আমি আবার আইসক্রিম কিনে দেওয়ার ব্যবস্থা কে করলো কথা বলেন না কেন ভাই আমি জন্য আমি আর একজনকে ধমক দিলাম আমি এ কাজ করলাম কেন বাবা তো আমি তাই আমার অন্তরে খুব মায়া সন্তানের চোখের পানি আমি সইতে পারি না সন্তানের বিলাপ আমার করিতে সহ্য হয় না পৃথিবীর সমস্ত বাবা কেন পৃথিবীর সমস্ত মানব দানব যত হায়ার জানো আছে সবগুলির মায়া এক জায়গায় করলে এক পার্সেন্ট হবে এই রকমের নিরানব্বই পার্সেন্ট মায়া আল্লাহ তার নিজের কাছে রিজার্ভ করে রেখেছেন আমাকে আপনাকে করার জন্য সারা দুনিয়ার যত প্রাণী আছে সবার অন্তরে আছে এক পার্সেন্ট আর নিরানব্বই পার্সেন্ট দেখে দিয়েছেন রব আমাকে মায়া করার জন্য খুব ভালো করে বুঝবেন এ কারণেই তো হ্যারিস ভালো করে বুঝার চেষ্টা করেন এ কারণেই তো আমাদেরকে কখনো দুঃখ দেন কখনো ধাক্কা দেন কখনো কষ্ট দেন কখনো আঘাত দেন কখনো সম্পদ কখনো সন্তান কখনো সম্মান হানি করেন কে রব এটা করার পরেই আমি এক্সিডেন্ট করার পরে যখন খুব কান্না করতেছি আমার সম্পদ কোয়া যা যাওয়ার পরে খুব কান্নাকাটিছি রব আমার সম্পদ কোয়া দিয়েছেন কেন আমাকে শাসন করলে কোরআন হাকিমুল্লাহ ফালা বলেন ওয়ালা নুযিকানহুম মিনাল আযাবিল আযনা দুনাল আযাবিল আকবান নার বড় বড় পানিশমেন্টের আগে স্ট্যাম্প পর্যন্ত কত পানিশমেন্ট আমি বান্দাদেরকে দেই যাতে করে আর কখনো অপরাধের দিকে না অগ্রসর হয় খুব ভালো করে বুঝবেন তো আমি যখন কষ্ট পেয়ে দুঃখ পেয়ে যখন কান্না শুরু করছি আমার রবের তো আর ভালো লাগতেছে না এই জন্য রব কি করলে রব তার রসুলকে দিয়ে আর একজনকে বলে দিলেন কি আমি ওরে অসুস্থ বানাইছি তুমি ওকে দেখতে যাও তুমি ওকে দেখতে যাও শরীয়ত সিস্টেম করে দিলেন ইয়াদাতুল মারিজ অসুস্থকে দেখভাল করা একজন মুসলমানের হক আর একজন মুসলমানের প্রতি আমি একজন অসুস্থ মানুষকে ওয়ান টাইম দেখতে যাব অল্প সময় তাকে রব আমাকে কি দিবেন হাদিসে পাকের মধ্যে এসেছে মামিন মুসলিমিন ইয়াউদ মুসলিমান খদওয়াতান একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি এক সকাল এক সন্ধ্যা কিছু টাইম সেবা সুস্থ করার জন্য যায় এই আদতের জন্য যায় তাহলে সত্তর হাজার ফেরেস্তা যে দেখতে গেল তার জন্য আল্লাহ রিজার্ভ করে দেয় এই সত্তর হাজার ফেরেস্তা পর্যন্ত যে রুগীকে দেখতে গেল রুগীর জন্য না যে দেখতে গেল তার মাত্রাতের জন্য আল্লাহর কাছে অবিরাম দরখাস্ত দিতে আমি হাদিস খুব ভাবলাম যে অসুস্থ তো আল্লাহই আমাকে দিয়ে সাথে সাথে আর একটা ভাইকে আমার কাছে পাঠাবার জন্য এত বড় অফার দিলেন কি তুই আমার ওই বাংলার কাছে যাবি দুই মিনিট বসবি বলবি যে মসিবত আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহই দূর করে দিবি এতটুকুন কথা বলতেই রব্বুল আলমীর যে দেখতে গেল তার জন্য সত্তর হাজার ফেরস্ত রিজার্ভ করলেন কেন কারণ হলো দুঃখ আল্লাহ দিয়েছেন সেই দুঃখটা যাতে আমার অন্তরে না থাকে এই জন্য আমার ভাইকে মুসলমান ভাই জানি আমার কথা ভালো করে বুঝবেন যেই কথাগুলি বলতেছিলাম মূল টার্গেট হলো এই পৃথিবী ছেড়ে পরপারের জগতে আমাকে যেতেই হবে জীবনে অপরাধ করেছি অনেক অনেকটাতে নিরাশ হওয়ার কিছু নেই কারণ আল্লাহ এত বড় মায়ার মালিক আমি হাজার বছর পর্যন্ত যত অপরাধ করতে পারি সকল অপরাধের পরে যখন কান্নায় ভেঙ্গে পড়ব দিলে দিলে মালিকের সঙ্গে যখন শেয়ার করব আর চোখের কন্যার দিয়ে দুই ফোঁটা পানি যখন জমিনের ভিতরে ছেড়ে দেব আমার লফ তখন আমার দুই ফোঁটা চোখের পানি সহ্য করতে পারবেন না মুহূর্তেই মাফ করে দিবে এজন্য নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই সাথে সাথে কবি আরও একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন ওয়ালা তার ধারার না বেলা ইত্যাদি পাকিমাতরিত মাখু মাখু এত দয়ার সাগর করুণারাধার তাই বলে তুমি পুঁজি ছাড়া কবরের পথের যাত্রা কখনোই করতে যেও না মুসলমান কেন কারণ কবরের পথটা বড় ভয়ঙ্কর বড় টিয়ারিং বড় ড্যাঞ্জারাস এই পথের বাকে বাকে ফাঁকে ফাঁকে মালদা পাকে পক্ষ থেকে মোবাইল কোর্ট বসানো আছে এই জন্য আমাদেরকে দুনিয়া থেকে কম পক্ষে দুইটা পুঁজি নিয়ে কবরের পথে যাত্রা করা লাগবে অন্য ধার অবস্থা বড় বেগতিক হয়ে যাবে যে দুই পুঁজির কথা বলেছেন রব্বিকারিম কোনা নে ভিতরে আল্লাহ করে আল্লাহপত্তিজি বলেন ইল্লাল্লা দিল্লা আমানো আমি দুঃস নি হাতী গানত লহু জন্মাদির দল সিজুলা খনিদিন ফিহালায় গোগু না হাকিবলা রব্বিকারিম বলেন দুইটা পুঁজি টোটাল লাইফে শুধু দুইটা পুঁজি তুমি যদি অর্জন করতে পারো এই দুই পুঁজি নিয়ে যদি কবর পথে রওনা করো খুব ভালো করে বুঝবেন পুঁজি দুইটা যদি কমপ্লিট হয় বড় সুন্দর হয় তাহলে খুব ভালো করে বুঝবেন কোরআনে হাকিমের আর এক জায়গায় আল্লাহ বলেন তাহলে কবর পথের যাত্রা করতেই সুসংবাদ আর সুন্দর ঘোষণা আমার কানে একের পরে এক আসতেই থাকবে যেমনটি আল্লাহ পাক বলেন إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. خب على قريبوس بن جتدور أوس খুব ভালো করে বুঝবেন মোখতারামাজরিন এই পৃথিবীর যে সমস্ত মানুষ করি টোটাল লাইফে প্রথম নাম্বার যেই পুঁজি দরকার পরপরের মুক্তি নিশ্চিত করার জন্য তার প্রথম নাম্বার হলো ইমান দ্বিতীয় নাম্বারের পুঁজি হলো নেক আমল পৃথিবীর যেই মানুষগুলি তাদের ইমান পরিপূর্ণ পাক্কা কমপ্লিট করেছে মোস্তাকা মজবুত করেছে যারা বলেছে আমার রব আল্লাহ তুফান আসতে সাইক্লোন এসেছে ঘূর্ণিঝড় এসেছে আক্রমণ হয়েছে সেল হয়েছে জুলুম হয়েছে ফাঁসি হয়েছে এরপরেও রক্তলাল্লার স্লোগান থেকে এক পা পিছিয়ে যায় নাই রক্তুল আমিন বলেন এই স্লোগানটি নিয়ে যেই মানুষগুলো মৃত্যুর তার প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে মৃত্যুকালীন সময়ে যে ফেরেস্তা তার প্রাণ করার জন্য আসবে সেই ফেরেস্তাই ওই লোকের সঙ্গে তার প্রাণ কবাস করার আগে তার সঙ্গে রিক্ততা তৈরি করবে আন্তরিকতা গড়ে তুলবে বন্ধুত্ব তৈরি করবে যান কবাস করতে এসে মানা কুন্ন ওই লোকটাকে ইমানদারকে দেখে বলবে দোস্ত তোমার কোনো ভয় নাই পেরেশানি নাই কারণ আমি তোমাকে এখান থেকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গা এর চাইতে কত উন্নত তুমি ভাবতেও পারো না যে ফেরেশতা আমার জান কবজ করতে আসছে সে এসে আমার সাথে হিজরতটা করবে সে আমার সাথে বন্ধুত্ব গড়ে তুলবে সে আমাকে অপার অনেক বড় বড় অফারের কথা বলবে সে আমাকে আমার সঙ্গে সে মহাপত তৈরি করবে সে আমাকে বলবে ভয় নেই পেরেশানি নাই কত তালা বিল্ডিং দেখে যাচ্ছ তুমি কত তালা কি বারজাল খালিফার মালিক তুমি দুবাইয়ের সবচেয়ে পৃথিবীর উচ্চ বিল্ডিং বর্তমান দুবাইতে এই বিল্ডিং এর মালিক তুমি তাতেও কোন পেশানি নেই কেন তোমার জন্য যেটা রেডি করা হয়েছে সেটা কি বলবো তোমার ওই বিল্ডিং এর সবকিছু দিয়ে তোমার জন্য যে বিল্ডিং তৈরি করা হয়েছে সেই বিল্ডিং এর একটা সিকলের দাম হবে না কিতাদের ভিত্ত এসেছে কোনো কোনো ইমান্দা দীর্ঘদিন দুনিয়াতে থাকার কারণে দনিয়াত থেকে তার দির্ চলে যেতে চাইন যতই সুন্দন বস্ করে তার চায় না প্রবুলে আলাবিন তখন মালাকুল বহুতকে দেখে বলেন এই ওয়াসুনাায় নাততাকি চোখে মাস্খান আর জান্নাতের মাস্থানকার কর্তাগুলা খুলে দেয় আমার বান্দাকে মৃত্যুর আগে তার জান্নাতের ঠিকানাটা দেখায়। এই লোকটি তখন মৃত্যুর আগে জান্নাতের যখন দৃশ্যগুলি দেখে এমন একটা হাসি দেয় এই হাসিতে এই সুযোগী মালাতুল মৌস তার আত্মাটা বের করে ফেলে সে লাশ তাকে গোসল করাচ্ছে কিন্তু এখনো চেহারাতে হাসি আছে তাকে কাপড় পরায়া দিয়েছে এখনো তার চেহারায় হাসি আছে তার ফ্যামিলির প্রতিটি মানুষ কান্না করছে তার লাশ কাঁধের উপরে বহন করে নিয়ে যাচ্ছে তখনও তার মুখে হাসি আছে কবরে নামাবার পর যখন তার মাথার দিকের মরণটা খুলে দিল সবাই তিন মুখ করে মাটি দিচ্ছে তখন লোকটার মুখে হাসি আছে কিসের হাসি কেন হাসি এ হাসি তো দুনিয়ায় যেই জায়গায় ছিল তার চাইতে যেখানে যাওয়ার জন্য আজ ইসলাম দেখাইছেন ওই দেখে খুশির হাসিতেই হেসে চলে যাচ্ছে এজন্য লাগবে কয়টা পুঁজি যেন কথা বলেন না কয়টা পুঁজি কবরস্থান তৈরি করলাম কিন্তু সেই কবরের জগতে গিয়ে যদি আগুন জলে ফেলে তো লাভ হলো না কথা বলেন না কেন ভাই কবরস্থান তৈরি করলাম ওই কবরে গিয়ে যেন আমি হাসতে পারি ও কবর যেন আমার শান্তির ঘর হয় এই জন্য কিছু করণীয় আছে দুইটা পুঁজির কথা কোরআনের এক এক আল্লাহ বলেন এই দুইটা পুঁজি যার কাছে আসে সে প্রায় মিনিস্টার যদি হয় তার কোনো পেরেশানি নেই সে যদি উকিল হয় তারও কোনো পেরেশানি নাই সে যদি বিরোধী দলীয় নেতা হয় তারও কোনো পেরেশানি নাই সে যদি কোনো দলের নেতা কর্মী কিচ্ছু না হয় তাতেও কোনো পেরেশানি নাই সে যদি স্টেটলেস সোমলেস ঘর নাই পাল নাই ঠিকানা নাই পরিচিতি নাই কেউ তার না চিনে কিন্তু তার কাছে আছে সেই মহা সম্পদ দুইটা একটা হলো ইমান আর একটা হলো নেক আমল তাহলে তার কোনো পেরেশানি নাই তার প্রথম নাম্বারটার নাম কি বলেন একটু জোরে বলেন নাকি আর একটু জোরে বলেন ইমান আছে তো আমাদের পুঁজি তো দুইটাই লাগবে তার মধ্যে প্রথমটা ইমান ইমান কি আছে ভালো করে বুঝবেন অত সহজ না আছে বলা যত সহজ ইমান দেখানো অত সহজ না আমি আপনাদেরকে একদম ছোট্ট একটা কথা বলি আপনারা বাসায়কে ভাববেন যে আমার ইমানের কন্ডিশনটা তাহলে কি আমি তো হাজিসা দশ বার করছি আমি তো পঁচিশ বার ওমরা করছি আমি তো মসজিদের মোকাবল আমি তো মাদ্রাসা শেখুল হাদিস আমি তো তরিকতের পে সব ঠিক আছে কিন্তু ইমানও কি আমার ঠিক মতো আছে কি না এটাকে সহজে বুঝবার জন্য একটা ছোট্ট প্রেসক্রিপশন একটা টিপস আপনাদের খেদমতে বলি আপনারা বলেন তো দেখি একজন মানুষ তার নামাজকে করতে চাইলে নামাজের আগে কিছু ফরজ আছে না ভাই নামাজের বাহিরে ভিতরে কত ফরজ কত বলেন নামাজের বাহিরে ভিতরে কত ফরজ নামাজের আগে যে ফরজগুলি আছে তার মধ্যে একটা হলো কাপড় পবিত্র হওয়া কাপড় কি হওয়া এটা একটা ফরজ তো এখন ধরেন কাপড়টা পবিত্র করতে চাইলে কি করা লাগে দাঁত সাবান দিয়ে ধুতে হয় না এই কাপড়টাকে পবিত্র করতে চাইলে ধরেন দুনিয়াতে দশ আইটেমের অপবিত্রতা আছে যেমন মানুষের পেশাব মানুষের পায়খানা মানুষের শরীরের পুজ পানি মানুষের শরীরের ব্লাড এই জাতীয় অনেক দশটা আইটেম ধরেন দুনিয়াতে দশ আইটেমের না বাকি আছে এই সবগুলা থেকে যদি এই কাপড়টা চেক থাকে তাহলে কাপড়টা পবিত্র ভালো করে বুঝবেন কথা অপবিত্র হওয়ার জন্য কি এই দশটাই লাগতে হবে না দশটার যে একটা লাগলে অপবিত্র হবে একটা লাগলে কথা বলেন না কে দশটাই লাগতে হবে কমপক্ষে পাঁচটা না একটা একটা লাগলে পুরাটা অপবিত্র মনে রাখবেন একজন মমিন মমিন হতে চাইলে ইমানদার হতে চাইলে কোরআনে পাকের বিসমিল্লার বা থেকে সুরায় নাসের সিম পর্যন্ত টোটাল কোরআনের উপরে অবিচল আস্থা এবং পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে হবে তাহলে সে মমিন কিন্তু কাফের হওয়ার জন্য প্রেমান হওয়ার জন্য পুরা কোরআন অবিশ্বাস করা দরকার নেই কোরআনে পাকের একটা শব্দকে অবিশ্বাস করলেই পুরা কাফের আর ইমান না

বিশ্বাস স্থাপন করতে হবে নাইলে লক্ষ কোটি বা হজ করলেও হাজি ভাওয়া ঝতে পারে ঈমানদার হওয়া সহজ নয় কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে মোস্তারম হাজরিন প্রথম যেই পুঁজিতে আমার পরেন মুক্তির জন্য দরকার সেটার নাম হলো ইমান দুঃখের কথা বলতে হয় আজকে মুসলমানদের সন্তানদেরকে শিক্ষিত করতে গেলে যেই বিদ্যালয়গুলিতে পড়ানো হয় একেবারে প্লেন নার্সারি থেকে শুরু করে এফআরসিএস ডিগ্রি নেওয়া পর্যন্ত কোথাও ইমান শিখানের ব্যবস্থা নাই আমাদের যাদের বয়স 50 উর্ধ ছোটবেলায় আমরা ভাঙা মসজিদে নামাজ পড়েছি মসজিদের ফ্লোর পাকা ছিল না ছিল কাঁচা ফ্লোর সেখানে চাটাই বিছানো থাকতো তা সাত চাটাইটা ভাঙতে ভাঙতে দেড় হাত হয়ে যেত সকালবেলায় মর্নিং মক্তবে

बाबाचारा তারা তাদের সন্তানকে আশহাদু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ স্লোগান শেখায় না লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান শিখায় না তাদেরকে আলানতু বিল্লাহ স্লোগান শেখায় না তাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ায় বিদেশ থেকে অন্যতম মানের ডিগ্রি অর্জন করায় দুনিয়াতে ইস্তাবলিশ করার জন্য পাগল হয়ে গেছে আল্লাহ মлла যে পুঁজি দিয়েছিলেন এই মানের পুঁজি আমেরিকার কোন বিশ্ববিদ্যালয় নাই এই মাদের পুঁজি লন্দরের কোনো বিশ্ববিদ্যালয় নাই এই মদের পুঁজি স্কটল্যান্ড আইন ফেললেন কিছুদিন কোনো নাম দে নাই বক্তারান্ হাজিনি আমান তুবিল্লার পুঁজি ছাড়া পরপারে রক্তির কোনো সম্ভবনা নাই নেই এজন্য আসুন আমি নিজে মুক্তি পেলেই তো হলো না আমার সন্তানের একটু শান্তির জন্য অন্যত স্কুল খুঁজি এক জায়গাতে দশ সাদা এক জায়গায় দশ না দশ টাকা দিয়ে আমার সন্তানকে স্কুলে ভর্তি করাই ওকে আগামী দিনে সুখে রাখার জন্য তাই যদি হয় তাহলে আমার সন্তানকে জাহান নামের আগুন থেকে মুক্ত করার প্রজ্ঞা ও আমাকে হাতে নিতে হবে আসুন আমরা আমাদের সন্তানদেরকে জীবনের শুরুতেই প্রথমেই ইসলাম এবং ইমান তারি না পেতেও এইগুলি আমরা তাদেরকে শিক্ষা দিয়ে আমরা আমাদের জিম্মাদারি পরিপূর্ণ করি আল্লাহ তাআলা আমাদেরকে আদি মেসেজ দিয়েছেন প্রকৃত সফলতা দুনিয়ার গাড়ি বাড়ি নারীর মধ্যে না পরপরের জীবনে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকতে পারলেই সফলতা আর সেই সফলতা অর্জনে দুইটা পুঁজি লাগবে তার মধ্যে এক নাম্বার ইমান ইমান আমাকে জানতে হবে আমার পরিবারের সকলের জন্য ইমান জরুরি আল্লাহ পাক তৌফিক দান করে আলহামদুলিল্লাহ ওয়া আলাইকুমুল্লাহ حسنا الله مرحبا